আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাজির হলাম উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর অফিস সহায়ক পদের ফলাফল সম্পর্কিত এই ভিডিও নিয়ে। আপনারা সকলে অবগত আছেন যে বিএনএফ এর অফিস সহায়ক পদের নিয়োগ পরীক্ষাটি গত বাইশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ রোজ শুক্রবার অনুষ্ঠিত হয়ে গেছে। উক্ত পরীক্ষায় আপনারা যারা অংশগ্রহণ করেছেন সকলে অধীর আগ্রহে অপেক্ষায় রয়েছেন কবে এই ফলাফলটি প্রকাশ করা হবে। আলহামদুলিল্লাহ, আমরা গুরুত্বপূর্ণ তথ্যের ভিত্তিতে জানতে পারি যে ফলাফলটি আজ অথবা কালকের মধ্যেই প্রকাশ করা হবে। সেই আঙ্গিকেই এই ভিডিওটি প্রস্তুত করা হয়েছে। অর্থাৎ কিভাবে আপনারা ফলাফলটি উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর অফিসিয়াল ওয়েবসাইট থেকে সংগ্রহ করবেন। আপনারা সকলেই জানেন যে বিএনএফ এর অফিস সহায়ক পদে শূন্য পদে জনবল নিয়োগ দেওয়া হবে সর্বমোট চারশো বিয়াল্লিশ জনকে। বুঝতেই পারছেন, এক বিশাল সংখ্যক প্রার্থীর এই পরীক্ষায় কিন্তু অংশগ্রহণ করেছে, সকলেই ফলাফলের জন্য অপেক্ষা করছে। মূল ভিডিওতে প্রবেশ করার পূর্বে এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কেননা যে কোনো বেকার ভাই বোনদের জন্য আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমরা নিয়োগ বিজ্ঞপ্তি, পরীক্ষার তারিখ, প্রশ্ন সমাধান, অ্যাডমিট কার্ড ডাউনলোড এবং প্রকাশিত ফলাফল সবার আগে পাবলিশ করে থাকি, যাতে করে আপনারা খুব সহজেই ফলাফলটি সংগ্রহ করে নিতে পারেন। তাই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আপনাদের সুবিধার্থে ভিডিওর ডিসক্রিপশন বক্সে ফলাফল দেখার লিঙ্ক আমরা ক্লিক করেছি, যেখানে ক্লিক করার সাথে সাথেই আপনারা ঠিক এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবেন। বিএনএফএফ অফিস সহায়ক exam result two thousand twenty five প্রকাশিত। একটু স্ক্রল করলে নিচের দিকে সুন্দর একটি ব্লগ পোস্ট পেয়ে যাবেন, যেখানে পরীক্ষা সম্পর্কিত বিস্তারিত তথ্য দেওয়া রয়েছে। আরও একটি স্ক্রল করলে দেখতে পারবেন কিভাবে বিএনএফ BNFE Office Sohayok Result দুই হাজার পঁচিশ চেক করবেন। এই ফলাফলটি চেক করার জন্য প্রথমে আপনাদেরকে উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করতে হবে, এরপর নোটিশ বোর্ডে যেতে হবে এবং নোটিশ বোর্ডে যাওয়ার পর বিএনএফ অফিস সহায়ক এক্সাম রেজাল্ট দুই হাজার পঁচিশ সম্পর্কিত একটি শিরোনাম দেখতে পাবেন। উক্ত লিঙ্কে ক্লিক করবেন এবং সরাসরি ফলাফলটি সংগ্রহ করতে পারবেন। আপনাদের সুবিধার্থে আমরা এই লিঙ্কে ক্লিক করে দেখাচ্ছি। লিঙ্কে ক্লিক করার সাথে সাথে ঠিক বাংলাদেশ উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর অফিসিয়াল ওয়েবসাইট কিন্তু এটি, ওখানে আপনারা প্রবেশ করেছেন। একটু স্ক্রল করলে নিচের দিকে এই যে নোটিশ বোর্ড দেখতে পাচ্ছেন, ঠিক এইখানে আপনাদের ফলাফলটি প্রকাশিত হবে। আপনারা চাইলে সকল এখানে ক্লিক করে ফলাফলটি দেখে নিতে পারবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনারা কিন্তু এখানে ফলাফল সম্পর্কিত একটি লিঙ্ক সবার উপরেই পেয়ে যাবেন। উক্ত লিঙ্কের সাইটে এই যে ডান পাশে ডাউনলোড বাটন পিডিএফ, এখানে ক্লিক করবেন, সরাসরি ফলাফলটি ওপেন হয়ে যাবে। আশা করি কিভাবে এই ফলাফলটি অফিসিয়াল ওয়েবসাইট থেকে সংগ্রহ করতে হয় তা জানতে পেরেছেন। এরপরেও যদি কোনো সমস্যায় পতিত হন অবশ্যই মূল্যবান মতামত কমেন্টস বক্সে জানাতে ভুল করবেন না। এর পাশাপাশি আমাদের এই ওয়েবসাইটে কিন্তু আরও ফলাফল সম্পর্কিত রিলেটেড এই যে এখানে আর্টিকেল রয়েছে, আপনারা চাইলে উক্ত ফলাফলগুলো দেখে নিতে পারেন। আশা করি আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য বুঝতে পেরেছেন। যদি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং মূল্যবান মতামত কমেন্টস বক্সে জানাবেন। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করার মাধ্যমে অপর পরীক্ষার্থীর নিকট পৌঁছে দেবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নিয়োগ পরীক্ষার ফলাফল সম্পর্কিত ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।